এবার দক্ষিণবঙ্গ ভাসবে। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় রবিবার তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা। কমবে তাপমাত্রা, দুর্যোগ উত্তরের জেলাগুলিতেও। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী সপ্তাহে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা এসে গিয়েছে, কিন্তু দক্ষিণে এখনও তা প্রবেশ করেনি। বর্ষা প্রবেশের আগে কলকাতাসহ দক্ষিণের সব জেলায় ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঝড়বৃষ্টির কারণে দক্ষিণে ভ্যাপসা গরমও কমার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কমবে উত্তরেও। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে দক্ষিণ ওড়িশা পর্যন্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে প্রচুর জলীয় বাষ্প, আর তার জেরে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়। কয়েক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টি পূর্বাভাস রয়েছে, তবে জেলার সব জায়গায় হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘণ্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। বাকি জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও। আগামী 24 ঘণ্টা দক্ষিণে তাপমাত্রার হেরফের হবে না, তবে রবিবার থেকে পরের 3 দিন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোম এবং মঙ্গলবার উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বুধবার মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের ভারী বৃষ্টির সতর্কতা। আগামী বৃহস্পতি শুক্রবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই আবহাওয়ার জন্য উত্তরবঙ্গের মানুষজনকে সজাগ থাকতে বলেছে হাওয়া অফিস। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণের কারণে নদীর জলস্তর বাড়বে। এর ফলে নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা রয়েছে। পার্বত্য এলাকায় ধস নামতে পারে, দৃশ্যমানতা কমতে পারে বলে সতর্কভাবে যান চালানোর পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। ঝড় বৃষ্টির কারণে উত্তরেও কমবে তাপমাত্রা।